সৃষ্টিকর্তা বলছে এক নাম্বার হলো ব্রেন, দু নাম্বার হলো হার্ট। কি বললাম? হার্ট, হার্টটাকে ঠিক রাখবেন। তিন নাম্বার অর্গান, খুব গুরুত্বপূর্ণ অর্গান দেহের মধ্যে। মেডিকেল সায়েন্স বলছে, বাপেরা সবকিছু নিয়ে একটু ঘাটাঘাটি করি, পড়াশোনা করি তো টুকটাক। আমি সকল ধর্মের একজন ছাত্র, তওরাতের একজন ছাত্র, ইনজিলের একজন ছাত্র, জবুরের একজন ছাত্র, শ্রীমতী ভগবত গীতার একজন ছাত্র এবং কোরআনের একজন ছাত্র। আমি এই পাঁচটা ধর্মগ্রন্থের ছাত্র হিসাবে আপনাদের সঙ্গে একটু কোঅপারেট করতে এসেছি বাপ। চলুন, তৃতীয় নাম্বার অর্গানটা হলো লিভার। কি বললাম? লিভার। প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা লিভারটাকে ঠিক রাখো, খাবার ঠিক সঠিক পরিমাণ মতো খাও। সৃষ্টিকর্তা জানেন যে পৃথিবীতে মানব জাতির ভাষাটা ফলো করুন, মানব জাতির লিভারে চর্বি জমতে পারে 100%, ঠিক না ঠিক? এখন ম্যাক্সিমাম লোকের ফ্যাটি লিভার, ম্যাক্সিমাম লোকের ফ্যাটি লিভার, লিভারে চর্বি জমে। কারণটা কি? অনেকগুলো কারণ আছে, তার মধ্যে দুটো মূল কারণ হচ্ছে, এক নম্বর হলো রেড মিট বেশি খেলে, রেড মিট বেশি খেলে, মুসলিম ভাইরা রেগে যাবেন না আমার উপরে, রেড মিট বেশি খেলে, লাল মাংস বেশি খেলে লিভারে চর্বি জমার সম্ভাবনা বেশি। আর একটা হলো কি, তৈলাক্ত খাবার বেশি খেলে লিভারে চর্বি জমার সম্ভাবনা বেশি। এটা মেডিকেল সায়েন্স বলছে। সৃষ্টিকর্তা আগেই জানতেন যে এই পৃথিবীতে আমার যত দাস আছে, বান্দা আছে, তারা পৃথিবীতে আমার দেওয়া হালাল বস্তু, হালাল প্রাণীর খাবার খেতে গিয়ে তারা করবে কি, হালাল প্রাণীর মাংস খেতে গিয়ে লিভারে চর্বি জমিয়ে ফেলবে। এজন্য যাতে লিভারের চর্বিটা কমানো যায়, বিকল্প দুটো খাবার সৃষ্টিকর্তা পৃথিবীতে তৈরি করেছেন। বলতে পারেন কি? এক নাম্বার হলো পেঁপে। কি বললাম? পেঁপে। আর দুই নাম্বার হলো চর্বি জমানোর ওষুধ হলো পাতি লেবু। বাড়িতে গিয়ে ভাববেন। চার নাম্বার অর্গানটির নাম হলো কিডনি। কি বললাম? কিডনি। প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পর্যাপ্ত পরিমাণ পানি পান করো। America, London, France, Britain, Japan, Jordan, জার্মানের বৈজ্ঞানিকরা গবেষণা করছে যে পানি পান করতে কেন বলল প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? গবেষণা করো, গবেষণা করে বলছে যে যত পানি বেশি পান করবে তত কিডনি তার ভালো থাকবে। মেডিকেল সায়েন্স বলছে যে একজন পুরুষ বা মহিলা সারাদিনে 3 থেকে 6 লিটার পানি পান করতে হবে। আপনি সারাদিনে কত লিটার পানি পান করেন? খুব বেশি হলে 3 গ্লাস, সকালে 1 গ্লাস, দুপুরে 1 গ্লাস, রাতে 1 গ্লাস, আর বাকি সময়টা চা, তেরেঙ্গা, খৈনি, গুটকা। ঠিক না বেঠিক?
তা আপনার কিডনিতে পাথর জমবে না জমবে কার? একটু ভাবুন। চলুন, এই চারটে অর্গান সৃষ্টিকর্তা বলছেন, শোনেন, এখন আমরা মায়ের পেটে আছি, হিন্দু মুসলিম কোনো ডিভাইডেড হয়নি, মায়ের পেটে আছি। সৃষ্টিকর্তা বলছে আমি তো দেহের মধ্যে 9টা ছিদ্র দিয়েছি। কটা ছিদ্র? 9টা ছিদ্র দিয়েছি। এই 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে তোর আত্মাটাকে আমি বের করে নিই। ভাবতে পারেন? আপনারা হয়তো দেখেছেন আমি বিশ্ব মানবাধিকার পরিষদ, মানবাধিকার কমিশনে আমি একজন national president, world human rights কাউন্সিলের, আমার গাড়ির সামনে বোর্ডটা দেখলেই বুঝতে পারবেন। এবং আমি ফরেন্সিক ইনভেস্টিগেশন কুইজের সঙ্গে আমি জড়িত। একটা ছোট্ট উদাহরণ আপনাদেরকে পেশ করছি, জ্ঞানীগুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা একটু ভাবুন, কত মানুষ মারা গেছে, কি হিন্দু কি মুসলিম, দেখবেন মানুষটি মারা গেছে পেশাব ফিরে ফেলেছে, ঠিক না বে ঠিক? কত মানুষ মারা গেছে দেখবেন পায়খানা ফিরে ফেলেছে। কত মানুষ মারা গেছে দেখবেন মানুষটি মারা গেছে কিন্তু চোখটা দেখবেন বড় করে চেয়ে আছে, ঠিক না বে ঠিক? কত মানুষ মারা গিয়েছে দেখবেন গালটা হাঁ করে আছে। আবার কত মানুষ মারা গিয়েছে দেখবেন ঘাটটা বেঁকে দাঁতটা খিচে আছে। আবার কত মানুষ মারা গিয়েছে দেখবেন দেখলে মনে হবে মানুষটা ঘুমিয়ে আছে। ভাবতে পেরেছেন? চলুন, আমাদের দেহের মধ্যে সৃষ্টিকর্তা 9টা ছিদ্র দিয়েছে। 9টা ছিদ্র কি কি? 2 চোখ, 2 নাক, 2 কান, একটা গাল, 7টা, সামনে পেছনে, এই 9টা ছিদ্র। চলুন, এরপরে সৃষ্টিকর্তা বলছেন তোর দেহের মধ্যে 3টে জিনিস আলাদা। কয়টা? কটা আলাদা? আচ্ছা বাবু বলুন তো, আমি একজন পুরুষ তো? আরে ভাই বলুন না। হ্যাঁ আমি পুরুষ, হিজড়ে নয়, পুরুষ। যাই হোক। আচ্ছা আমার পাশে যে ভাই বসে আছে ইনি কি? বলুন না। আপনারা পুরুষ, অতএব আপনাদের দেহের মধ্যে যা যা আছে আমার দেহের মধ্যে তাই তাই আছে। কিন্তু সৃষ্টিকর্তা বলছেন 3টে জিনিস আলাদা। ভাবতে পেরেছেন? 3টে জিনিস আলাদা। এক নাম্বার হলো ব্লাড গ্রুপ আলাদা। এজন্য আপনাদেরকে বলি, হিন্দু মুসলিম ঝগড়া করবেন না, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? মনে রাখবেন, একটা হিন্দুর রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, আর মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। আমি আপনাদের প্রমাণ দিয়ে যাচ্ছি। ব্লাড ডোনেশন ক্যাম্প হয় আপনাদের এলাকায়? ব্লাড ডোনেশন ক্যাম্প, রক্তদান শিবির। তো ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি, এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের 4টে গ্রুপ, কটা? 4টে গ্রুপ। অনেকে এখানে বসে আছে নিজের ব্লাড গ্রুপটাও জানে না, রাগ করবেন না, অনেকেই জানে না, নিজের ব্লাড গ্রুপটাই জানে না।
এগুলো জেনে নেবেন। ব্লাডের চারটে গ্রুপ, এ, বি, AB আর ও, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা। As a same, no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে ওই তিনটেই পাওয়া যায়। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? শুনে নিন, আমাদের আসার রাস্তা হলো একটা, যাওয়ার রাস্তা অনেকটা, গন্তব্যস্থলটা হলো আলাদা। আমার ভাষা ফলো করছেন? আমাদের আসার রাস্তা একটা, মানে আমরা পৃথিবীতে যারা মানুষ এসেছি, বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে থেকে পৃথিবীর মুখ দেখেছি প্রত্যেকেই, ঠিক না ঠিক? তাহলে আসার রাস্তা আমাদের একটা, যাওয়ার রাস্তা অনেকটা। কেউ অ্যাক্সিডেন্টে মরে, কেউ গলায় দড়ি দিয়ে মরে, কেউ প্রেমে ব্যর্থ হয়ে মরে, আবার কেউ আপনার কি বলবো বৃদ্ধজনিত রোগে মরে, ইত্যাদি ইত্যাদি, স্ট্রোক করে মরে। তাহলে যাওয়ার রাস্তা অনেকটা, গন্তব্যস্থলটা আবার আলাদা। কেউ যায় শ্মশানে, কেউ যায় কবরে, কেউ যায় গর্তে, ইত্যাদি। মনে রাখবেন, সৃষ্টিকর্তার আরাধনা উপাসনার পদ্ধতিটা আমাদের আলাদা হতে পারে। মানুষ হিসেবেই প্রত্যেকেই আমরা হলাম আদমের সন্তান, ঠিক না ঠিক? এজন্য আপনাদেরকে বলে যাচ্ছি, হে হিন্দু, হে হিন্দু, তুমি মন্দিরে গিয়ে যাকে ঈশ্বর বা ভগবান বলে ডাকো, তাকে জীবনে মন্দিরে পাবে না, পাবে না, পাবে না। হে খ্রিস্টান, তুমি গির্জায় গিয়ে যাকে গড বলে ডাকো, তাকে জীবনে গির্জায় পাবে না, পাবে না, পাবে না। হে মুসলমান, গালে দাড়ি মাথায় টুপি নিয়ে যাকে মসজিদে আল্লাহ আল্লাহ বলে ডাকো, ও আল্লাহকে মসজিদে পাওয়া যাবে তো? চলো দেখি সৃষ্টিকর্তা আল্লাহকে কোথায় পাওয়া যায় দেখি। তিনি নিজেই বলছেন এই কোরআনে আছে, আমার কথা নয় বাপ। আমি আজকের বক্তব্যটা ভেবেছিলাম একটা সূরাত তাফসীর করব, কিন্তু পরিবেশ আমার সাথ দিল না। আমি দেখলাম হিন্দু মুসলিম মিক্স বক্তব্য আমাকে রাখতে হবে। শুনে নিন, আগে ভ্রাতৃত্বটা বজায় রাখুন, সাম্প্রদায়িকতার চশমা নিয়ে মানুষকে দেখবেন না, তাহলে আপনি নোংরা নিজে নোংরাও দেখবেন। আর সম্প্রীতির চশমা নিয়ে মানুষকে দেখুন, আপনি হৃদয়টাকে পরিষ্কার করে মানুষকে দেখুন, তাহলে আপনি নিজে স্বচ্ছ থাকবেন, যাকে দেখবেন স্বচ্ছই দেখবেন। ঠিক না? আমার কথাগুলো বুঝতে পারছেন আপনারা? চলুন, যে কথা বলছিলাম, কি একটা পয়েন্ট বলছিলাম এক্ষুনি বলুন তো দেখি, ভুলে গেছেন? এক্ষুনি পয়েন্টটা বললাম, আপনাদের মনে নেই, আমি বলে দিচ্ছি। তার মানে আপনারা এই রকম ওয়াজ তো কেউ করে না। সাধারণত বক্তারা ওয়াজ করে কি, কানে হাত দিয়ে একটা কেসা কাহিনী বললো, কেসা কাহিনী বললো, কানে হাত দিয়ে 2 ঘন্টা টাইম পাস করে দিল। এরম তো ওয়াজ হয়নি। শুনে নিন, বলছিলাম কি, আল্লাহকে পাওয়া যাবে কোথায়? এই কোরআনে রয়েছে। চলুন, সৃষ্টিকর্তা নিজেই বলছে, তোরা আমাকে কোথায় পাবি? মন্দির, মসজিদ কোথায়, গির্জায় কোথায় পাবি? আমি সৃষ্টিকর্তা বলে দিচ্ছি এই কোরআনে কোথায় আছে আল্লাহ। শুনে নিন, আয়াতটা পড়ছি রেফারেন্স সহ। ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন ওয়ালাকাদ খলাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
26 নম্বর খণ্ডে বা পাড়াতে 18 নম্বর পৃষ্ঠাতে প্রথম নাম্বার লাইনে সূরার নাম সূরায়ে কফের মধ্যে সৃষ্টিকর্তা বলে দিলেন, এ মানব জাতি, কি বললো কি বললো কি বললো? কই হিন্দু মুসলমান আলাদা করেছেন? হে মানব জাতি, তোরা যেন কোনোদিন ভাববি না আমি তোদের সৃষ্টি করেছি, তোরা যেন কোনোদিন ভাববি না সৃষ্টিকর্তা অনেক দূরে আছে। না না না, আমি সৃষ্টিকর্তা তোর ঘাড়ের শিরারও নিকটবর্তী। একবার অন্তরের অন্তঃস্থল থেকে আমাকে ডাক দে, আমি সৃষ্টিকর্তা তোরও ডাকে সাড়া দেব। কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। স্বর্গ খুঁজবেন, জান্নাত খুঁজবেন, কোথায় জান্নাত পাবেন? চলুন, হাতে টাইম থাকলে আজ বলে দেবো, চিন্তা নেই। চলো এবার আসছি, এক নাম্বার ব্লাড গ্রুপ আলাদা। কি ব্লাড গ্রুপ আলাদা? এজন্য আপনাদেরকে বলে যাচ্ছি, হিন্দু মুসলিম ব্লাড ডোনেশন ক্যাম্প করবেন। ব্লাডের যে কত দাম, কত গুরুত্ব, তার জ্বলন্ত প্রমাণ আমি চিত্তরঞ্জন হসপিটালে 45 দিন পড়েছিলাম। আমি আমার মাকে নিয়ে, 45 দিন পড়েছিলাম চিত্তরঞ্জন হসপিটালে। এবং শুধু তাই নয়, পিজি থেকে শুরু করে নীলরতন থেকে শুরু করে মেডিকেল কলেজ পর্যন্ত। এজন্য আপনাদেরকে বলছি, রক্তদান শিবির বেশি করে। আমার বাপেরা একটু আগে আগে আসুন না বাবা, আমার মুরব্বীরা, বাবারা ও বাপেরা একটু আগে আগে আসুন না বাবা আমার, একটু আগে আগে আসুন বাবা। এত মানুষ হয়েছে আলহামদুলিল্লাহ, হিন্দু মুসলিম, আমার হিন্দু ভাইরা অমুসলিম ভাইরা এসেছেন, ওদের একটু বসার সুযোগ করে দিন। আপনাদেরকে আমি অনুরোধ করছি, এটা আলোচনাটা আমার অন্যরকম। আমি শুধু মনে রাখবেন, কোরআন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মুসলমানদের নবী নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মুসলমানদের নবী নয়। এই কোরআনই আল্লাহ বলেছেন 9 নম্বর পাড়ার বা খণ্ডে 9 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইনে নবীকে আল্লাহ পাক বলছেন, নবী বলো, কুল ইয়া আইয়ুহান নাস, নবী তুমি বলো হে মানব জাতি। কি বললো? হে মানব জাতি, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, সৃষ্টিকর্তা আমাকে কুল কায়নাতের নবী রসুল করে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এর দ্বারা কি বোঝায়? শুধু মুসলমানদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের নবী। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় যখন দেব না, কল্পনা করতে পারবেন না। একটু ধৈর্যের পরিচয় দিন। আসুন আগে সৃষ্টিকর্তার আলোচনাটা করে নিন। আমার বাপেরা একটু আগে আগে এলে ভালো হয়, জ্ঞানীগুণী বুদ্ধিজীবীরা একটু আসুন না বাবা। এই দিকটা ফাঁকা আছে বাপ আমার, এদিকে ফাঁকা আছে। জ্ঞানীগুণী বুদ্ধিজীবীরা, আমার যুবক ভাইদের কাছে একান্ত আবেদন নিবেদন, আপনারা একটু আসুন, দয়া করে একটু আসুন একদম, প্লিজ সাইলেন্ট।
আর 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 কথা বলবেন না, একটু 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 আস্তে থাকুন, যাতে করে আমাকে বলতে একটু সুযোগ দিন। আপনারা ধীর স্থিরভাবে শুনুন, এটা আমি চাই। তাহলে এক নাম্বার কি আলাদা ব্লাড গ্রুপ, দুই নাম্বার কি আলাদা শুনলে অবাক হয়ে যাবেন আপনারা। তিনটে জিনিস আলাদা বলেছিলাম তো, আরে ভাই বলুন না। এক নাম্বার ব্লাড গ্রুপ 1500 বছর আগে কোরআনে আল্লাহ পাক বলে দিয়েছেন। ভাবতে পেরেছেন? আজকে আমরা কোরআন কি নিয়ে গবেষণা করতে পারিনি। দেখুন, দুই নাম্বার হলো কি, আপনারা প্রত্যেকে হিন্দু মুসলিম আধার কার্ড করেছেন, তাই তো নাকি? আচ্ছা, আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদেরকে এই কথাটি বলেছিল, মনে করে দেখুন তো দেখি, চোখটা বড় করে চান তো, বলেছিল? হ্যাঁ, কেন চোখটাকে বড় করতে বললো কেন? 1500 বছর আগে আল্লাহ কোরআনে বলে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আয়াতটা পড়ি, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। 30 নম্বর খণ্ডে রয়েছে, 30 নম্বর পারাতে আছে। সৃষ্টিকর্তা বলছেন আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই? এখানে জিজ্ঞাসার চিহ্ন আছে। সৃষ্টিকর্তা বলছেন আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই? America, London, France, Britain, Japan, Jordan, জার্মানের বৈজ্ঞানিকরা গবেষণা শুরু করলো, কোরআনের ভুল বের করতে শুরু করলো। বলল কোরআনে ভুল আছে। বলে কি ভুল? বলল সৃষ্টিকর্তা কোরআনে বলেছেন যে চোখের কথা পার্টিকুলার কেন আলাদা করে বললেন? গবেষণা শুরু কর। গবেষণা করতে গিয়ে যে কজন বৈজ্ঞানিক গবেষণা করছিলেন, চোখ নিয়ে গবেষণা করতে গিয়ে দেখলেন পৃথিবীতে যত মানুষ জন্মগ্রহণ করেছেন, পৃথিবীতে যত মানুষ এসেছেন, যত মানুষ আছে আর যত মানুষ আসবে, কারোর চোখের রেটিনার সঙ্গে কারোর চোখের রেটিনারও কোনো মিল নেই। জোরে বলুন। সঙ্গে সঙ্গে ওইখানে বৈজ্ঞানিকরা ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। কি বুঝলেন? তাহলে এক নাম্বার ব্লাড কি, দু নাম্বার বলুন না চোখ। এবার একটা ছোট্ট প্রশ্ন করবো হিন্দু মুসলিম সকলের জন্য, রাগ করবেন না কেউ যেন। এতক্ষণ মিষ্টি মিষ্টি ওয়াজ করেছি, সাক ল্যাঙ্গুয়েজ ইউজ করবো, খারাপ সেন্স নেবেন না, ক্ষমা চেয়ে নিচ্ছি আগে। কালো রং তৈরি করার মালিককে? জোরে বলুন। ফর্সা রং তৈরি করার মালিককে? তা আল্লাহ বা আল্লাহ যদি ফর্সা রং তৈরি করলো, কালো রং তৈরি করলো, কালো মেয়েদের বিবাহ দিতে গেলে 20,000 টাকা এক্সট্রা লাগে কেন? লজ্জা করে না হিন্দু মুসলিম? ছি ছি। যে ছেলেটা মাধ্যমিক পাশ করলো, নিরুপমার করুণ গল্পটা গল্পগুচ্ছ কাহিনী, রবীন্দ্রনাথের লেখা দেনা পাওনা গল্প পড়ার পরে সে ছেলে যদি বলে মাধ্যমিকে স্টার পেয়েছি, আমার সার্টিফিকেটের দাম হলো 50,000 টাকা, ইয়াম্মা গাড়ি, 5 ভরি সোনা, তবে একটা গরিবের মেয়েকে বিবাহ করব। আমি আব্দুল্লাহিল মারুফ বলে যাচ্ছি, মাধ্যমিকে স্টার পাওয়া ছেলেটার থেকে যে ছেলেটা 4 পাস করে বাড়িতে বসে থাকে, ওই 4 পাস করা ছেলেটা মাধ্যমিকে স্টার পাওয়া ছেলের থেকে ভালো। ঠিক না বে ঠিক?
আজকের কোন কথার বিরোধিতা নেই, কি হিন্দু কি মুসলিম, মেয়ের বাপ যারা হয়েছেন কি হিন্দু কি মুসলিম, কন্যা দায়ে ভিক্ষা করছে, ভিক্ষা ভিক্ষা করছে, ঠিক না বে ঠিক? লজ্জা করে না? শুনে নিন এই যুবক ছেলে, বাড়িতে গিয়ে ভেবো। ছোটবেলায় প্রাইমারি স্কুলে আমরা পড়েছিলাম যে প্রাইমারি স্কুলে যখন স্যার আমাদের অঙ্ক শিখিয়েছিলেন, যে বোর্ডে অঙ্কটা করিয়েছিলেন, বোর্ডটার রং কেমন ছিল? জোরে বলুন। কালো। একটা কালো বোর্ড তোমার ভবিষ্যতে ম্যাথের টিচার বানালো। বোর্ডটা কিন্তু কালো, একটা কালো বোর্ড ভবিষ্যতে তোমার ম্যাথের টিচার বানালো। আর একটা বলছি, মায়ের পেট থেকে আমরা প্রত্যেকে যখন এসেছিলাম, প্রত্যেকের মাথার চুলের রং ছিল কেমন? কালো। দুটো। তিন নাম্বার, প্রত্যেকের ধর্মগ্রন্থ, প্রত্যেক ধর্মের ধর্মগ্রন্থ যারা পড়েন তাদের লেখাগুলো কোন কালিতে? আরে ভাই বলুন না, কালো কালিতে। তিন নাম্বার। চার নাম্বার পয়েন্ট, সৃষ্টি জগৎকে আপনারা দেখেন, সৃষ্টি জগৎকে আমরা দেখি চোখ দিয়ে, চোখের কোন অংশটা দিয়ে, সাদাটা না কালোটা? তাহলে এই কালো চোখে কালো মানিক দিয়ে কালো নারীটার পছন্দ হয় না, ওইটার বেলা একটু সাদা চামড়া দরকার। তার জন্য আজকের মেলায় সব ঘুরছে আর ঝগড়া করছে, ঠিক না বেটি? খারাপ সেন্স নেবেন না ভাই, চলো এগিয়ে যাচ্ছি। বাপের আমি একটু হাসির ছলে কথা বলি, একটু মাইন্ডটা ফ্রি করার জন্য, শোনো মাইন্ড এক্সকিউজ মি, হ্যাঁ আপনাদের আগেই বলে নিচ্ছি। চলো, তো এক নাম্বার হলো ব্লাড, দু নাম্বার কি? চোখ। চোখ। এই জন্য একটা কথা আপনাদের বলি, আমি দিল্লিতে গিয়েছিলাম একটা ইন্টারভিউ দিতে, তো যেতে আমাকে প্রশ্ন করা হলো যে আপনি খুনিকে আইডেন্টিফাই করবেন কিভাবে? খুনিকে, যে লোকটা খুন করেছে, মার্ডার করেছে, তাকে আইডেন্টিফাই করবেন কিভাবে? তো আমি তখন বললাম স্যার ফিঙ্গারপ্রিন্ট। বলছে যদি ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ না করে, যদি দুটো হাত কেটে দেয়, খুনি বাঁচার জন্য দুটো হাত কেটে দিয়েছে, বাঁচতে তো হবে তা, তখন আপনি তাকে আইডেন্টিফাই করবেন কি করে যে খুনি আসামি? তখন আমি বললাম স্যার তার চোখ দেখেই, চোখের রেটিনা দেখেই ধরে ফেলবো। বলছে ওকে thank you. তাহলে এক নাম্বার হলো ব্লাড গ্রুপ আলাদা, দু নাম্বার হলো চোখের রেটিনা আলাদা, তিন নাম্বারটা কি আলাদা? 1500 বছর আগে কোরআনে বলা আছে, শুনে নিন। আপনারা আধার কার্ড করেছেন, ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন? আরে ভাই বলুন না, ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন। বিবাহ যারা করেছেন, দলিল করেছেন, বিবাহের সময় রেজিস্ট্রি করেছেন, রেজিস্ট্রির সময় আপনি সইও করেছেন, আবার টিপও দিয়েছেন, তাই না? কেন সই করেছেন হবে না? আরে সই নকল হতেও পারে নাও পারে, হাতের বুড়ো আঙুলের ছাপ কোনোদিন নকল হবে না। এটা আমার কথা নয়, 1500 বছর আগে এই কোরআনে লেখা আছে, এই কোরআনে লেখা আছে, শুনে নিন। পবিত্র কোরআনে বলা হয়েছে, আয়াহসাবুল ইনসানু আল্লাহ নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। পবিত্র কোরআনের 29 নম্বর খণ্ডে বা পারাতে, সূরার নাম সূরা কিয়ামার 4-5 নম্বর আয়াতে, সেখানে বলা হয়েছে কি, হে মানব জাতি, কি বললো?
হ্যাঁ, হিন্দু মুসলমান কোনো পার্থক্য নেই। হে মানব জাতি, হে মানব জাতি, তোরা কি মনে করেছিস আমরা মরে গেলে পচে গলে হাড় হয়ে যাব, সৃষ্টিকর্তা মনে হয় পরকালে আর আমাদের তুলতে পারবে না? খবরদার কোনোদিন ভাববি না। এই পৃথিবীতে যেমন তোদের বুড়ো আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর যেমন কোনো মিল নেই, পরকালেও কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না। কোরআনের এই আয়াতকে নিয়ে কে গবেষণা করলো? কোন মোল্লা মলি সাহেব গবেষণা করেনি। থাইল্যান্ডে, কোথায় কোথায় কোথায়? থাইল্যান্ডে চ্যাং ম্যাং ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক, লোকটার নাম হলো তাথাগাত তোজেসান। উনি একজন খ্রিস্টান, হিন্দু নন মুসলমান নন, খ্রিস্টান। উনি বললেন কোরআনে ভুল আছে। বলল কি ভুল? বলল লেখা আছে কোরআনে বুড়ো আঙুলের ছাপ নাকি কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। আমি কোরআনের ভুল বের করে শুনবই। উনি করলেন কি, 1000 মানুষের বুড়ো আঙুলের ছাপ নিলেন, এক বছর ধরে গবেষণা করে দেখছেন কার সঙ্গে কার মিল আছে। যখন কারোর সঙ্গে কারোর কোনো মিল পেলেন না, ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।